উপমহাদেশের একটি প্রখ্যাত বৌদ্ধ জনপদ পূর্ব সাতবাড়িয়া ব্যাপারীপাড়া। এই গ্রামের গোড়াপত্তন কখন হয়েছিল, এই কথা বলা অত্যন্ত কঠিন বিষয়। তবে সাম্প্রতিক সময়ে আমরা 200-300 বছরের ইতিহাস পর্যালোচনা করলে বৌদ্ধ জাতীয় জীবনে একদিকে ভিক্ষু সংঘের পক্ষে, অন্যদিকে দায়কদের সার্বিক সহযোগিতার ক্ষেত্রে দুইয়ের সমার্থক শক্তির একটি যে জমাটকৃত বৌদ্ধ ইতিহাস, সেই ইতিহাসের অন্যতম গৌরবদীপ্ত এবং প্রসিদ্ধ বৌদ্ধ জনপদ হচ্ছে পূর্ব সাতবাড়িয়া ব্যাপারীপাড়া। এই গ্রামের এত খ্যাতির স্বর্ণচূড়ায় আরোহণের দুটি কারণ, একটি হচ্ছে ওনারা ব্যবসায়িকভাবে সমৃদ্ধ ছিলেন, অপরদিকে শিক্ষা দীক্ষায় সমুন্নত ছিলেন। তারই এই দুই প্রবাহের শক্তিকে মৌলিক করে এই গ্রামবাসী একেবারে পূর্ব থেকে বর্তমান অবধি সমাজ সদ্ধর্মের সেবায় যে অবদান রেখে যাচ্ছেন, স্বাভাবিকভাবে আমাদের সকলের অত্যন্ত শ্লাঘার বিষয়, অত্যন্ত গৌরবের বিষয়, অত্যন্ত তাদেরকে ধন্যবাদার্হ প্রদান করা অপরিহার্য। আজকে সেই ইতিহাসের অন্যতম একটি সমৃদ্ধ বৌদ্ধ পরিবার, ডাক্তার বিমান বিহারী বড়ুয়ার পরিবার, ওনারা দেশে থাকুক, দেশের বাহিরে থাকুক, ত্রিরত্নের প্রতি তাদের যে আত্মবিশ্বাস এবং এই সম্প্রদায়ের প্রতি তাদের যে দয়ার্দ্র মনোভাব, অত্যন্ত আনন্দের, অত্যন্ত প্রাণবন্ত। আজকের এই পঞ্চম সংঘরাজ তেজবন্ত মহাথেরো মহোদয়ের স্মরণে যে তোরণ উৎসর্গ, জ্ঞাতি সমাবেশ, পুণ্যময় অনুষ্ঠানের সভাপতি সময়কালে সংঘের অন্যতম অভিভাবক মাননীয় উপসংঘরাজ শাসন ভাস্কর, বিশিষ্ট শিক্ষাবিদ শাসনপ্রিয় মহাথেরো, বিশেষ জ্ঞাতিবৃন্দ, আলোচকবৃন্দ, আমাদের এখানে দায়কদের মাঝে অনেক বিশিষ্ট জন উপস্থিত আছেন। বিশেষ করে ডাক্তার প্রভাত চন্দ্র বড়ুয়া, তিনি একজন চিকিৎসা বিজ্ঞানী। ওনাকে ডাক্তার বললে অনেক ছোট হয়ে যায়। যিনি রোগতত্ত্ব বিষয়ক নির্ধারক এক ব্যক্তিত্ব, সাবেক ইউএসটিসির উপাচার্য, আমাদের একান্ত বৌদ্ধ জাতীয় জীবন পরম কল্যাণ মিত্র ডাক্তার প্রভাত চন্দ্র বড়ুয়া। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ বুদ্ধিস্ট ফাউন্ডেশনের সভাপতি প্রকৌশলী বাবু মৃগাঙ্ক প্রসাদ বড়ুয়া। এখানে আরও অনেক বিজ্ঞজন আছেন। আমাদের সুচিয়া গ্রামের বিহার নির্মাণ কল্পে যে মহাযজ্ঞের আমরা হাত দিয়েছি, সে যার সাহসিকতায় আমরা এই মহাযজ্ঞে অংশগ্রহণ করার স্বপ্ন দর্শন করছি, সে ব্যক্তিত্ব নির্মাণ কমিটির সভাপতি বাবু ব্যাংকার দিলীপ বড়ুয়া উপস্থিত আছেন এবং বিভিন্ন গ্রাম থেকে যারা এসছেন, এই গ্রামবাসী, বিমান বিহারী বড়ুয়ার আত্মীয় পরিজন, সুধীজন, সকলের প্রতি আমার উচ্ছ্বসিত মৈত্রীপূর্ণ শুভেচ্ছা নিবেদন করি। আমি এই পরিবার নিয়ে যখন ভাবি, তখন আমার সতত মনে পড়ে মাইকেল মধুসূদনের কথা। বিধানবাবুরা যত দূরে থাকুক এবং বিমান বিহারীর সহধর্মিণী, ওনারা পরিবারস্থ নিয়ে যত দূরে থাকুক, আমার মনে হয় ওনারা তত আমাদের কাছে অবস্থান করছেন। যতবার আসেন, ধর্ম অনুষ্ঠানের আয়োজন করেন, পাশাপাশি জ্ঞাতিদের সমাবেশ ঘটিয়ে আমাদের এক দৃষ্টান্তবহ সমাজ অঙ্গনে পরিবেশ রচনা করেন। এই জন্যে আমি তাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। ধর্মপ্রাণ জ্ঞাতি পরিজন, মাইকেল মধুসূদনের কথা এই জন্যই বলছিলাম, মাইকেল মধুসূদন দত্ত ব্যারিস্টারি পড়ার জন্য লন্ডন গেলেন।
আর্থিক সংকটের শিকার হয়ে তিনি ব্যারিস্টারি পড়া তার হলো না। তিনি কি করলেন? তখন তিনি সে লন্ডন থেকে ছুটে গেলেন সে ফ্রান্সে। ফ্রান্সে গিয়ে সে বাসাইল নগরী নামক এক স্থানে তখন তিনি ইংরাজি সাহিত্য নিয়ে গবেষণা শুরু করে দিলেন। ইংরেজি সাহিত্য গবেষণা করতে করতে তার মনান্তরে সে ইংরেজি সাহিত্যের প্রতি এক অনীহা ভাব সঞ্চার হয়। তার অন্তরতলে সতত সে ওই জন্ম জনপদ কপোতাক্ষ নদের ঘোলাটে জল, সর্বোপরি বাংলা ভাষা, এর প্রতি তার যে মমত্ববোধ বেড়ে যায়। ফ্রান্সের উপাদেয় খাদ্য তার তৃষ্ণা মিটে না। তার সে বারবার চিন্তা করে, আমি কপোতাক্ষ নদের ঘোলাটে জলে আমার তৃষ্ণা যেভাবে নিবারিত হয়, ফ্রান্সের উপাদেয় খাদ্য আমার সে তৃষ্ণা মেটে না। সুতরাং তিনি এবার সেই ইংরাজি সাহিত্য বাদ দিয়ে তখন বাংলা সাহিত্য গবেষণা শুরু করে দিলেন। বাংলা সাহিত্য গবেষণা করতে গিয়ে তিনি ওই 14 অক্ষরের সনেট কবিতা দিয়ে বাংলা সাহিত্য গবেষণা শুরু করে দিলেন। এই সনেট কবিতাই বাংলা সাহিত্যকে এত সমৃদ্ধ করে, এত মহিমান্বিত করে, এত যে তার ভাষা এবং বাংলা ভাষাকে এত উচ্চস্তরে নিয়ে যায়, বলার অপেক্ষা রাখে না। সুধীজন, আমি এই কথা বলছি এই জন্যে, এই বিমান বিহারী বড়ুয়ার সহধর্মিণী, ওনাদের পরিবারের সদস্যবৃন্দ, বাবু বিধানচন্দ্র বড়ুয়া এবং ওনার পরিবারস্থ সদস্যবৃন্দ, ওনারা যত দূরে অবস্থান করে, তত যেন আমাদের নৈকট্যে অবস্থান করে এবং তারা সেখানে অবস্থান করলেও পর এখানে কোনে কোনভাবে অবস্থান করছে, সতত তারা চিন্তায় নিমগ্ন থাকেন। এই জন্যেই ওনারা কোন জায়গায় বিহার নির্মাণ হচ্ছে, কোন জায়গায় কোন আত্মীয় অসুস্থ এবং সংকটের মাঝে আছে, কোথায় প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, কোথায় সে মানুষেরা অভাব অনটনের আত্মশিকারে বলি হয়ে চিৎকার ক্রন্দন করছে, এই বাংলাদেশের টোটাল বিভীষিকাময় অবস্থার প্রতি স্বপ্নে বিভোর হয়ে থাকেন সতত। তাদের সে আমেরিকা কানাডায় অবস্থানের মাঝেও। তাই তো এই বিধানচন্দ্র বড়ুয়া বিভিন্ন মঠ মন্দির, বিভিন্ন গ্রামে যেমনি করে দান দিয়ে যাচ্ছেন, ঠিক তার পাশাপাশি যে কন্যা সন্তানদের বিবাহ, কারো রোগ শোক হলে, বন্যায় কবলিত ঘর বিধ্বস্ত হলে, সমস্ত জায়গায় অংশগ্রহণ করে যে দয়ার্দ্র এক মনোবৃত্তির আত্মপ্রকাশ ঘটান, তা জাতীয় জীবনের জন্য এক দৃষ্টান্তবহ। আমি এই প্রবাহমান বিষয়াবলী এই বৌদ্ধ জাতীয় জীবনের ইতিহাসের এক সমৃদ্ধি, ব্যাপারীপাড়া গ্রামের অপরাপর যারা গোড়াপত্তন করেছিলেন, ইতিহাস সমৃদ্ধ করার জন্য স্বপ্ন সাধে বিভোর ছিলেন, তাদের আদর্শ তাদের জীবনে, ব্যক্তি পরিবারগত জীবনে আমি মনে করি এই প্রতিফলন, এই বহিঃপ্রকাশ। সুতরাং আমি মনে করব এই পরিবারটি সর্বোপরি এই ধরনের আরও কিছু পরিবার এখানে আছে, যারা শুধু এই গ্রাম নয়, টোটাল বাংলাদেশের সমাজ, জাতি, টোটাল অসাম্প্রদায়িক মনোভাবের অবস্থানে তারা অত্যন্ত গর্বিত। তারা আমাদেরকে অত্যন্ত গর্ব আসনে অধিষ্ঠিত করে। সুধীজন, এখানে আরো বিজ্ঞ আলোচক আছেন, ডাক্তার প্রভাত চন্দ্র বড়ুয়া, তিনিও আলোচনা করবেন। আমি এই কথা দিয়ে আমি এই ইতিহাসের সম্পূরক কিছু কথা বলতে চাই। এখানে ততমা মহাস্থবিরের জন্ম এবং কর্মস্থান, যিনি আধ্যাত্মিক সাধক ছিলেন, লোকোত্তর জীবন সাধনে যার জীবন সমুন্নত ছিল, এবং শুধু ততমা মহাস্থবির নয়, এই পঞ্চম সংঘরাজ, পঞ্চম সংঘরাজ তেজবন্ত মহাথেরো, যার জন্ম এবং কর্মস্থল এই পূর্ব সাতবাড়িয়া ব্যাপারীপাড়া। আমার মনে হয় খতিয়ান রেকর্ডগতভাবে এই গ্রামের নাম সাতবাড়িয়া। ব্যাপারীপাড়া উপপাতিক এক শব্দ, সেটা কি? এই গ্রামের মানুষেরা তদানীন্তন সময় ব্যবসায়ী ছিলেন, অতীতে ব্যবসায়ী ছিলেন। এই সূত্র ধরে পেশাগত জীবনে ব্যবসায়ীদেরকে সেই সময় অতীতে ব্যাপারী বলা হতো। তারই ধারাবাহিকতায় আমার মনে হয় এই গ্রামটির নাম এই সাতবাড়িয়ার সাথে, পূর্ব সাতবাড়িয়ার সাথে এই ব্যাপারীপাড়া নামটি সংযোজিত হয়েছে। এই গ্রাম এত উর্বর, এত এই গ্রামের আলো বাতাস এত স্নিগ্ধ, এত উর্বর, বলার অপেক্ষা রাখে। দুই দিক থেকে, একদিকে লোকোত্তর সাধক ততম মহাস্থবির এবং তেজবন্ত মহাথেরো এবং অপরাপর মহাস্থবিরগণ যারা অবস্থান করে, ধর্মরক্ষিত মহাস্থবির থেকে শুরু করে, সেই মহাস্থবিরগণ জীবন সাধন ভূমি এই পূর্ব সাতবাড়িয়া রত্নাকর বিহার। এই বিহারের একেবারে যখন প্রথম তোরণটা জীর্ণ শীর্ণ হয়ে যায়, এই গ্রামের এক পরম কল্যাণ মিত্র এগিয়ে আসেন। তিনি হলেন কল্যাণ মিত্র বড়ুয়া। কল্যাণ মিত্র বড়ুয়া এবং তার পরিবার এই প্রথম তোরণটি দান করেন। কিন্তু এই তোরণটি বর্তমান যুগের জন্য অনেকটা এই বিহারের সাথে অনেকটা ম্রিয়মাণ দেখা। আমি কবিতা বড়ুয়া এবং ওনার পরিবারকে সাধুবাদ, ধন্যবাদ জানাবো। বিহারের সাথে বর্তমান যুগোপযোগী একটি তোরণ নির্মাণ করে এই বিহারের ইতিহাস, ঐতিহ্য এবং তাৎপর্য বহুলাংশ বর্ধিত করেছেন। এই জন্যই আপনাদেরকে সাধুবাদ জানাই, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি যে কথা বলেছিলাম, একদিকে ভিক্ষু সংঘ, অন্যদিকে দায়ক। আপনারা জানেন সকলে ডক্টর সুকোমল চৌধুরীর কথা। তিনি ভারতে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সে একজন অধ্যাপক। শুধু অধ্যাপক নয়, তিনি একজন বিরাট গবেষক এবং তিনি ভারতে পণ্ডিতদের মাঝে, এত পণ্ডিতের মেলা ভারতে, পণ্ডিতের মাঝে পাণ্ডিত্যের সে পুরস্কার তিনি পেলেন, রাষ্ট্রীয় পদকে ভূষিত হলেন। সুতরাং এত বড় গৌরবের, এত বড় আনন্দের বার্তা বৌদ্ধ জাতীয় জীবনে আর হতে পারে না। সুতরাং শুধু সুকোমল চৌধুরীকে কেন্দ্র করে আমি গ্রামের অপরাপর সকল সদস্যবৃন্দ, যেমন ডাক্তার বিমান বিহারী বড়ুয়া থেকে শুরু করে যারা শিক্ষায় সমোত্তীর্ণ হয়ে এই গ্রামকে অসাম্প্রদায়িক পরিমণ্ডলে সেবাদানে সিদ্ধহস্ত এই গ্রাম, তাই এই গ্রামকে আমি সাধুবাদ জানাই। এই গ্রামটি দুঃসময়ে সঠিক সিদ্ধান্ত নিতে ভুল করে না। আপনার বন্যা হলে পর অথৈ জলরাশি যখন সৃষ্টি হয়, পিপিলিগুলা কি করে? দুঃসময়ে তারা এত অথৈ জলের মাঝে তাদের শক্তি অত্যন্ত ক্ষীণ, তাই পরস্পর পরস্পরকে জড়িয়ে ধরে অথৈ জলরাশিকে অতিক্রম করে। অনুরূপভাবে এই গ্রামবাসীও বলা যায় সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে কোনো সময় ভুল করেন না। আর বিশেষ করে এই রত্নাকর বিহার একটি ঐতিহাসিক বিহার।
পুণ্যময় পুরুষদের স্নিগ্ধ পরশে এই বিহার ইতিহাস সমৃদ্ধ বৌদ্ধ বিহার। এই বিহারে কোনো কদর্য কর্মের স্থান কখনো ঠাঁই পাবে না। স্বাভাবিক কারণে আমরা যেই বিহারে অবস্থান করি, পূর্বাচার্যদের স্মরণ করে করে, বন্দনা করে, প্রার্থনা করে জীবন অতিবাহিত করতে হয়। ওনারা পূর্বাচার্যরা যদি আমার চলার মাঝে, বলার মাঝে, কর্মের মাঝে তো কোনো প্রকার ছন্দপতন হলে ওনারা কি করেন? তখন অসন্তুষ্ট হয়। অসন্তুষ্ট হলে পর সেই ভিক্ষু সেই জায়গায় আর থাকা কঠিন হয়ে যায়। আমরা বলি, এই জন্য অমুক ভিক্ষু অমুক জায়গায় চলে গেছে, এই জন্য অমুক অমুক জায়গায় চলে গেছে। না, তার স্বীয় কর্মে, তার প্রবাহের স্রোতে সে নিমজ্জিত হয়েছে। সুতরাং এই কথার উপসর্গ এনে সমাজ অঙ্গনে কখনো বিভক্তি, বিভাজন, দ্বিমতের আপনারা কারণ রচনা করবেন না। সতত এই ব্যাপারী বেড়া গ্রামের ইতিহাস ঐতিহ্য থেকে বৌদ্ধ জাতীয় জীবনে শিক্ষা গ্রহণ করে। সুতরাং আপনারা যদি একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়কে কেন্দ্র করে আপনাদের মতের পার্থক্য হয়ে যায়, তখন আমাদের হতাশা রাখার স্থান থাকবে না। আমি আমার আলোচনা দীর্ঘায়িত করব না। এখানে বিমান বিহারী বড়ুয়ার সহধর্মিণী কবিতা বড়ুয়া, ওনাদের প্রজন্মের সদস্য, গর্বিত সদস্যবৃন্দ, সর্বোপরি বিধান বড়ুয়া, বিধান বড়ুয়ার প্রজন্মের সদস্যবৃন্দ, তাদের পরিবারস্থ সদস্যবৃন্দ, তারা ধর্মত প্রীতি আর সে শ্রদ্ধাগত মানসিকতা এবং জ্ঞাতি বাৎসল্যতা অত্যন্ত চমকপ্রদ। এরই কারণে ওনারা প্রতি বছর আসলে পর এখানে একটি জ্ঞাতি সমাবেশ ঘটিয়ে তাদের সে পূর্বপুরুষদের ইতিহাস বহমান ধারাবাহিকতার প্রকাশ ঘটান। তারই আত্মপ্রকাশ আজকের এই পুণ্য প্রদীপ্ত, এই পুণ্যঘন জ্ঞাতি বাৎসল্য অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমি উপস্থিত থেকে আমি অত্যন্ত প্রীত, আনন্দিত, আনন্দপূর্ণ চিত্তে আপনাদের উদ্দেশ্যগত বিষয়কে আমি সাধুবাদ জানিয়ে আগামী দিন আবার দেখা হবে সমাজ অঙ্গনের কোনো ভাবনায়, কোনো চৈতন্য সমৃদ্ধ এক স্থানে। এই প্রত্যাশান্তে আপনাদের সকলের চলমান জীবনে নিরাময় সুস্বাস্থ্য কামনা করে ওই প্রয়াত মহাত্মাদের আবারও পুনঃশ্রদ্ধা, তোতমা মহাথেরো, তেজবন্ত মহাথেরো, ধর্মরক্ষিত মহাথেরো থেকে শুরু করে এই মহাত্মাদের বর্ণাঢ্য জীবনের প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করে আমার কথা এখানে শেষ করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক।
সাধু, সাধু, সাধু।